যারা গিটার একদমই বাজাতে পারেন না, গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন Sanagra 100 mg, এটির প্রস্তুতকারক কোম্পানি পেশেন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বাজার মূল্য মাত্র 10 টাকা, এক পাতা ওষুধের দাম মাত্র 40 টাকা। এই ওষুধটি মূলত কী জন্য খাবেন? এই ওষুধটি মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ওষুধটি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাওয়ার ফলে আপনার গিটার থেকে সহজে পানি বের হবে না। অনেকে আছে যে দেখা যায় দীর্ঘ সময় ধরে গিটার বাজাতে চান বাট গিটার বাজাতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি। একটি ট্যাবলেট খাবেন আপনি 1.5 থেকে 2.5 ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। তবে ওষুধগুলো আপনি যখনই খাবেন হালকা সাময়িক সময়ের জন্য আপনি দেখা যাচ্ছে মজা পাবেন, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু দিক নির্দেশনামূলক সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান, এটিও তার ব্যতিক্রম না। এই ওষুধটি দেখা যাচ্ছে অনেক বয়স্করা আছে, তারা বলে যে গিটার বাজাতে ইচ্ছে করে বাট বাজাতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি। এটি খাবার ফলে আপনার গিটার 2 থেকে 2.5 ঘন্টা কাজ করবে এবং আপনি নিরবিচ্ছিন্নভাবে গিটার বাজাতে পারবেন। এটি যখনই আপনি খাবেন তখনই একজন দেখা যাচ্ছে যে অন্যরকম স্বস্তি ফিল হবে। এটি যখনই দেখা গেল খেলেন আপনার গিটার তাৎক্ষণিক বেজে উঠবে এবং দেখা গেল আপনি গিটার নিয়ে নিরবিচ্ছিন্নভাবে সারা রাতই কাজ করতে পারবেন। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে এই ওষুধটি মূলত আপনাকে কাজ শুরু করার 30 মিনিট বা 1 ঘন্টা আগে শুরু খেতে হবে, সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ। তা না হলে আপনার প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে এবং এটি যখন আপনি খাবেন তখন একজন ডাক্তারের সুপরামর্শ নিয়ে খাবেন। এবং যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা রয়েছে তারাও খেতে পারবে, তবে অবশ্য অবশ্যই ডাক্তারের পরিকল্পিত সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। তা না হলে আপনার পেট ফাঁপা, বদহজম বা ত্বকের যে কণিকা রয়েছে সেখানে ইনফেকশন হলে হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।